দশম শ্রেণী কেশবচন্দ্র নাগের গণিত বইয়ের অংশীদারি কারবারে আমি শূন্যস্থান সি এর গুলো করাবো। সরল অংশীদার কারবারে অংশীদারদের বিনিয়োগের সময়কাল সবসময় কি হয়?
নির্দিষ্ট।
সমান হয়, নির্দিষ্ট না না সমান হয়।
হুম হুম
আর মিশ্রর ক্ষেত্রে আমরা জানি একটা আলাদা আলাদা টাইমে আমরা ইনভেস্ট করতে পারি। দেখো লেখা আছে অংশীদারি কারবারে সরল অংশীদারি নিজের মূলধন সমান সময় ধরে, আর মিশ্রর ক্ষেত্রে বিভিন্ন সময় ধরে। নেক্সট দু নম্বর, অংশীদারি ব্যবসায় কমপক্ষে দুজন অংশীদারি দরকার। জানো তোমরা অংশীদারি কারবারের ক্ষেত্রে কমপক্ষে কজন দরকার?
দুজন।
দুজন দরকার মিনিমাম। আচ্ছা, অংশীদারি চুক্তিতে লাভ বন্টনের সময় কোনো সুনির্দিষ্ট নীতি বলা না থাকলে লভ্যাংশ সমান অনুপাতে বন্টিত হয়। যদি কোনো কিছু না বলে তাহলে সমান ভাগে ভাগ করে নেবো, আর যদি বলে দেয় যে চুক্তি থাকে তাহলে আলাদা ব্যাপার। হ্যাঁ, এখানে লেখা আছে যদি অংশীদারি চুক্তিতে লাভ বন্টনের কোনো সুনির্দিষ্ট নীতি বলা না থাকে তবে ধরে নিতে হবে যে লাভ অংশীদারদের মূলধনের অনুপাতে বন্টিত হবে। ঠিক আছে, তাহলে এখানে কি লিখতে পারি? লভ্যাংশ মূলধনের অনুপাতে বন্টিত হবে বা সমান অনুপাতে বন্টিত হবে, বা তুমি লিখতে পারো মূলধনের লভ্যাংশ মূলধনের অনুপাতে বন্টিত হবে, মূলধনের অনুপাতে বন্টিত হবে। ঠিক আছে, কি বললাম? মূলধনের অনুপাতে বন্টিত হবে। আর অংশীদারি ব্যবসায় কমপক্ষে কজন? দুজন লোক দরকার। আর বিয়ের দাগে সত্য মিথ্যা, যাদের মূলধন অংশীদারি কারবারে চলে তাদের অংশীদার বলে, ঠিকই। অংশীদারি কারবারে কমপক্ষে কজন দরকার? তিন প্রকার। অংশীদারি কারবার ক প্রকার? দু প্রকার, কি সরল আর মিশ্র।
হুম
এখানে ক প্রকার বলেছে?
তিন প্রকার।
তিন প্রকার, এটা ভুল।
হুম।